Evening crypto Bangla family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা বিটকয়েনের আপডেট সম্বন্ধে দেখে নিব। আজকে হচ্ছে মঙ্গলবার, লাস্ট উইক চলছে। বিটকয়েনের কী পসিবিলিটি রয়েছে, bitcoin নাইনটি ফোর থাউজেন্ড ডলারের দিকে ট্রেড করতেছে, এখান থেকে কী পসিবিলিটি রয়েছে, বিটকয়েন এখানে ডাউনের দিকেই আসছে। আগামীকালকে ক্রিসমাস ডে, বড় একটা সেলিব্রেশন ইউএসের মধ্যে এবং ইউরোপ কান্ট্রিগুলোতে। তো এই সেলিব্রেশনের জন্য মার্কেট এখানে ডাউন আমরা দেখতে পাইতেছি, সেগুলো আমরা আগের ভিডিওগুলোতেও শেয়ার করেছি। এখানে মার্কেট কি আরও নিচের দিকে যাবে, কি পসিবিলিটি রয়েছে, ওয়ার্ল্ড ওয়াইজ কী নিউজ বেরিয়ে আসছে, উইকেন্ড কমপ্লিট হয়েছে এবং এই উইকের মধ্যে কি পসিবিলিটি রয়েছে। এখানে মার্কেটের মধ্যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দুই হাজার পঁচিশের যে ফার্স্ট কোয়ার্টার রয়েছে, এখানের মধ্যে মার্কেট কি আরও উপরে যাওয়ার পসিবিলিটি রয়েছে। আমাদের যে বিটকয়েন এক লাখ উনত্রিশ হাজারের যে টার্গেটটা, সেটা কি বিটকয়েন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের ভিতরে কমপ্লিট করবে কিনা, এবং কিছু গুরুত্বপূর্ণ চার্ট রয়েছে যেগুলো আমি শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে, যে এখানে বিটকয়েন কি পসিবিলিটি রয়েছে, এখান থেকে আরও পাম্প করার সম্ভাবনা রয়েছে কিনা। অনেকে বলতেছেন বিটকয়েন এক লাখ ডলার গিয়েছে, এবার এখান থেকে ক্র্যাশ করে bitcoin বুলরান কমপ্লিট হয়ে গেছে এবং অল কয়েন আর পাম্প করবে না। অনেকে মনে সন্দেহ এবং অনেকে এক্সিট নেওয়ার প্ল্যান করতেছেন। তো আজকের ভিডিওটা দেখার চেষ্টা করুন কমপ্লিট সম্পূর্ণ, তারপরে মার্কেটের বিষয়ে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এখানে বেরিয়ে যাবেন না, আমাদের অল কয়েনে আরও অপরচুনিটি দিতেছে মার্কেটের মধ্যে, সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, ভিডিওটি দেখতে দেখতে একটি একটি লাইক করে যাবেন, অবশ্যই লাইক করে দিবেন, এক্ষুনি একটি লাইক করে দিবেন প্লিজ, ঠিক আছে। আর যদি নতুন চ্যানেলে আসেন সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। প্রতিদিন আমি এখানে ক্রিপ্টোকারেন্সি রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। আর যারা রেড পকেট বাইন্যান্সে ট্রেড করেন এবং এই রেড পকেটগুলো ক্লেম করছেন না, আপনাদের বলবো আমি প্রতিদিন ভিডিও এখানে মেক করে দিতেছি, আপনারা এখানে ক্লেম করার চেষ্টা করুন রেড পকেটগুলো, ঠিক আছে। ফ্রিতে আপনারা এগুলো আর্নিং করতে পারবেন। তো আসুন সময় নষ্ট না করে বিস্তারিত আমরা আজকে মার্কেট সম্বন্ধে দেখে নিব যে ক্রিপ্টো মার্কেট বিটকয়েনের মধ্যে কী হচ্ছে এবং এখানে কী পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। দেখুন মার্কেটে আমি এর আগেও ভিডিও বানিয়েছিলাম, আমি বলেছি যত ইনকাম করার করে নেন, এমন সুযোগ আর পাবেন না। যারা আপনারা মার্কেট নাইনটি টু থাউজেন্ড ডলারের মধ্যে বিটকয়েন ক্র্যাশ করে এসেছে পাওয়েলের একটি স্টেটমেন্টের কারণে, এবং আমরা বলেছি যে এখন ইউএসের মধ্যে বা এই যে ইউরোপ কান্ট্রিগুলোতে ক্রিসমাস ডে সেলিব্রেশন করা হবে এবং বড় বড় ওয়েলস বা বড় বড় ইনস্টিটিউট এখানে মার্কেটের মধ্যে ইনভলভ থাকবে না, এবং এখানে উইকলি চলতেছে, এই উইকলিকের কারণের মধ্যে বড় বড় যে কোম্পানি রয়েছে বা বড় বড় ইনস্টিটিউটের যে চাকরিজীবী লোক রয়েছে তারা ছুটি এখানে সেলিব্রেশন করবে, শনিবার, স্যাটারডে, রবিবার, সানডে, স্যাটারডে সানডে তারা ছুটি কাটবে এবং এখানে ক্রিসমাস রয়েছে, তো এগুলো সেলিব্রেশন করবে বড় বড় ইনস্টিটিউট, বড় বড় মানে কোম্পানি এখানে ইনভলভ থাকবে না। তার জন্য মার্কেটের মধ্যে আমরা তেমন একটা মুভমেন্ট বা তেমন একটা ফ্ল্যাকচুয়েশন বা মার্কেট পাম্প আমরা কিন্তু তেমন একটা দেখতেছি না। এগুলো আমি আগেই শেয়ার করেছি আপনাদের সাথে। এখন কি পসিবিলিটি রয়েছে মার্কেট এখানে কি নব্বই হাজার পঁচাশি হাজার ডলারের দিকে কি চলে আসবে কি না, এই বিষয়টা আমাদের দেখতে হবে। তার আগে আমরা কিন্তু যেতে হবে আমাদের ফান্ডামেন্টালে খবরগুলো কি চলছে মার্কেটের মধ্যে, ঠিক আছে। তো এখানে দেখতে পারবেন ডোনাল্ড ট্রাম্প বলেছেন বিটকয়েন সর্বকালের সর্বোচ্চ, অর্থাৎ এক লাখ আট হাজার এ উন্নতি হয়েছে, অভিনন্দন। তো ডোনাল্ড ট্রাম্প একটি মিটিংয়ের মধ্যে অভিনন্দন দিয়েছেন যে এক লাখ আট হাজার ডলার বিটকয়েন ছুঁয়েছে তার টার্গেটটা, তো তার জন্য অভিনন্দন দিয়েছেন। এবং ডোনাল্ড ট্রাম্প আপনারা জানেন ইউএসের বিটকয়েন প্রো, বিটকয়েন ফ্রেন্ডলি একজন লোক, এবং ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টে বসবেন বিশ জানুয়ারি, ঠিক আছে। তো উনি উনার বক্তব্য থেকে একটি নিউজ বেরিয়ে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পারবেন আপনারা যদি ক্রিপ্টো কারেন্সিতে আছেন আর বিটকয়েনকে যদি এখনও না জানেন বা যারা নতুন ভিউয়ার্স বা নতুন লোক আপনারা মার্কেটের মধ্যে এসেছেন রিসেন্টলি দুই হাজার চব্বিশে, তো আপনাদের উদ্দেশ্যে এই কথাটা বলে দেওয়া ভালো যে দেখুন বিটকয়েন দুই হাজার তেরোতে আমরা দেখেছি ছয়শো ছেষট্টি ডলার, দু হাজার চোদ্দোতে আমরা তিনশো তেইশ ডলার, পনেরোতে চারশো পঁচপান্ন, ষোলোতে আমরা আটশো নিরানব্বই, এভাবে বিটকয়েন আমরা প্রতি বছরই পাম্প দেখেছি। এবং বাইশে আমরা ষোলো হাজার আটশো বাইশ ডলার দেখেছি এবং দু হাজার তেইশে আমরা তেতাল্লিশ হাজার ডলার দেখেছি এবং দু হাজার চব্বিশে আমরা কিন্তু ninety four thousand dollar bitcoin দেখছি এই মুহূর্তে, ঠিক আছে। তো বিটকয়েন এখানে দেখুন যত দুই হাজার নয় বিটকয়েন মার্কেটের মধ্যে আসার পর এখানে কন্টিনিউ বিটকয়েন কিন্তু পাম্প করে যাইতেছে। আর আমি যেমনটা আপনাদের বলে থাকি যে অমূল্য সম্পদ হতে যাইতেছে বিটকয়েন। এই অনেক ব্যাংক এবং কোম্পানি একে গোল্ডেন বিটকয়েন গোল্ড বলা হচ্ছে, ডিজিটাল গোল্ড বলা হচ্ছে বিটকয়েনকে। তো বিটকয়েনকে চেনার চেষ্টা করুন, আপনি ভাবুন আপনার জন্য ভাবুন, আপনার ছেলে মেয়েদের জন্য, আগামী দিনের ফিউচার হিসাবে আপনি বিটকয়েনকে ভাবতে পারেন। আপনি যে আজে বাজে টাকা এখানে ওখানে খরচ করছেন সেই টাকাটি খরচ না করে আপনি যদি একটি ট্রাস্ট ওয়ালেট অথবা লেজার ওয়ালেট এই বিটকয়েনটাকে কিনে রেখে দেন পাঁচ দশ বছরের লং টাইমের জন্য, তাহলে আগামী দিনে আপনার জীবনটা কিন্তু অনেক ব্রাইট হবে। এই জিনিসটা বোঝার চেষ্টা করুন। ব্লক চেন, তারপরে bitcoin, white bitcoin, golden gold bitcoin, digital bitcoin, এখানে বোঝার চেষ্টা করুন, ঠিক আছে। তো এর জন্য বিটকয়েনে এত বেশি পপুলেশন বাড়তেছে এবং দুনিয়াতে অ্যাডপ্ট করতেছে মানুষ, ঠিক আছে। তো তার জন্য প্রতি বছর এখানে বিটকয়েন দিন প্রতিদিন বৃদ্ধি পাইতেছে। তো আমরা এক লাখ আট হাজার বিটকয়েন দেখেছি। প্লাস দেখুন মাইক্রো সেলারকে আমার হাজার হাজার সেলুট আমি দিব। মাইক্রো সেলার রিসেন্টলি আরও পাঁচ হাজার দুইশো বাষট্টিটি বিটকয়েন তারা বাই করেছে। আমরা দেখুন এখানে কন্টিনিউ আপনাদের সাথে ডিসকাস করেছি মার্কেটের মধ্যে যে এখানে চিন্তা করার কারণ নাই, এখানে অল্প মার্কেট নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্যানিক হয়ে এখানে সেল করতেছেন। আমি যখন আপনাদের বলেছিলাম এক্সিট স্ট্র্যাটেজি ভিডিও আমার চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা দেখবেন। আমি তখন আপনাদের কি বলেছি, তখন আমি বলেছি একটি কয়েনে যদি ভালো প্রফিট পাইতেছেন প্রিন্সিপাল অ্যামাউন্টগুলো বের করে রাখুন। আর মার্কেট এরকম কারেকশন নিবে, বুল রানের সময় মার্কেট এরকম কানেকশন কারেকশন নিবে যাতে কমজোর দুর্বল মানুষকে এই মার্কেট থেকে বের করে দিয়ে বড় বড় ওয়েলসরা যাতে এখানে এন্ট্রি নিতে পারে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এক্সচেঞ্জের রিজার্ভ কিন্তু একদম নাই বললেই চলে এবং এক্সচেঞ্জের মধ্যে বিটকয়েন নাই, সব মানুষ বিটকয়েনকে কিনে ম্যাক্সিমাম তাদের লেজার ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট এগুলোতে ভরে রেখেছে, লেজার মানে এক্সচেঞ্জের মধ্যে মাল নেই। তো বড় বড় ওয়েলসরা যখন মার্কেটের মধ্যে আসে তখন পয়সা নিয়ে যখন আসে, ইউএসডিটি নিয়ে আসে পর্যাপ্ত পরিমাণে, তখন মানুষকে বই দেখিয়ে রিটেলার ইনভেস্টার যে আছে আমার আপনার মতো, তা আপনাদের আমাদের বই দেখিয়ে এখানে আমরা বই পেয়ে এখানে বিটকয়েনকে সেল করে দিতেছি। কিন্তু বড় বড় ইনস্টিটিউট, বড় বড় কোম্পানি তারা দেখুন এই ডিপ মার্কেটে তারা কিন্তু কিনে ফেলে এবং আমরা যখন বিটকয়েন আবার পাম্প করা স্টার্ট করবে তখন আমরা এগেন কিন্তু এই মার্কেটের মধ্যে জাম্প দিই। তো আমি যেমনটা বলি যে আগুন লাগার পরে আগুনের মধ্যে জাম্প জাম্প দিলে আপনার শরীরটা নিজেরই জ্বলবে। তো আগুন লাগার আগেই আপনি জাম্প দেন। যখন বিটকয়েন পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার ডলারে ট্রেড করছে তখন থেকে বলে আসছি যে এসআইপি করে কন্টিনিউ যান, ঠিক আছে। তো তখন আর কে কার কথা শুনবে। তো এখানে দেখুন মাইক্রো সেলার এগেন কিন্তু এক লাখ ছয় হাজার দরে তারা কিন্তু পাঁচ হাজার দুইশো বাষট্টিটির বিটকয়েন বাই করেছে। তাদের কাছে এখন হোল্ডিং যদি দেখেন তাহলে চার লাখ চৌষট্টি চার লাখ চৌচল্লিশ হাজার দুইশো বাষট্টিটি বিটকয়েন তাদের কাছে রয়েছে। তো বুঝুন এত কোটি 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 বিলিয়ন বিলিয়ন ডলারে তারা যে বাই করেছে, এখনও এক লাখ ছয় হাজার ডলারে যে তারা বাই করেছে, তাদের টার্গেট কি বিটকয়েনের এক লাখ ডলার, এখানে আশি হাজার ডলার, নব্বই হাজার ডলার, ষাট হাজার ডলার? না বন্ধুরা, এখনও বিটকয়েনের মধ্যে পর্যাপ্ত তেল রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ পাম্প করার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন বড় বড় কোম্পানি, বড় বড় ব্যাংক তারা বলতেছে যে বিটকয়েন প্রেডিক্ট করতেছে দুই হাজার পঁচিশে দুই লাখ আড়াই লাখ ডলার যাবে। বাট আমি এত দূর দূরে আমি টার্গেট আপনাদের দিই নাই। আমি বলেছি যে বিটকয়েন এক লাখ ডলার যদি আসে তাহলে আমরা সেই টার্গেট নিব, বাট বিটকয়েনের মধ্যে যে এখনও তেল রয়েছে সেই সম্ভাবনা হিসাবে আমি ভিত্তি করে আপনাদের বলতেছি যে বিটকয়েন দেড় লাখ ডলার থেকে দুই লাখ ডলারের মধ্যে দেখুন, আর সেখান থেকে আপনারা এক্সিট নেওয়ার স্ট্র্যাটেজিটা ভাবতে পারেন। প্লাস এখানে যদি দেখেন মাইক্রোসফট কোম্পানি তারা আরও বলেছে যে উনি দেখতে পারেন মাইক্রোসফট কোম্পানি তাদের শেয়ারগুলো বিক্রি করে এরা আরও টাকা দোলা করতেছে যে আরও বাই করার জন্য, বুঝতে পারতেছেন? তো মাইক্রোসফট কোম্পানি ওদের চিন্তাভাবনা কিন্তু অনেক দূর। আপনাদের আমি শুরুতেই যে কথাটা বললাম, দেখুন এখন নিয়ন্ত্রণ বড় হতে বিটকয়েন এর ভবিষ্যৎ নিয়ে এখনও সন্দেহ, আপনি নিচের চার্ট চেক করে চেক করা উচিত। বিটকয়েন ইটিএফ সরকার এবং মাইক্রোস্ট্র্যাটেজির মিলিত এখন সমস্ত পরিচিত বিটকয়েন হোল্ডিংয়ের একত্রিশ জন দায়ী। ক্রিপ্টো কাউন্ট থেকে এই ডাটাটা বেরিয়ে আসছে। দেখুন বন্ধুরা, আমরা দুই হাজার আঠারো সতেরো সময় দেখেছি যে ছোটো ছোটো মানুষ এখানে বিটকয়েনকে পারচেস করতেছে, বিটকয়েনকে মাইনাররা সেল করতেছে, পারচেস করতেছে, এই সমস্ত দেখলাম। দুই হাজার একুশে এসে আমরা দেখলাম বড় বড় মাইক্রো স্ট্র্যাটেজি, তারপরে এলন মাস্ক, বড় বড় ফিউচার ইটিএফ, এই সমস্ত দেখলাম। তারপরে আমরা বুলরান দেখলাম bitcoin sixty nine thousand dollar. এবং দুই হাজার চব্বিশে এসে আমরা কি দেখলাম, বড় বড় ব্ল্যাক রকের মতো কোম্পানি যারা এইট ট্রিলিয়ন ডলারের মালিকানা এবং ট্রাম্প সরকার, ডোনাল্ড ট্রাম্প, বড় বড় institute black rock, Fidelity, R K investor, এই সমস্ত বড় বড় কোম্পানি এখানে ইনভলভ হয়েছে। আর এখন যদি দেখেন তাহলে একত্রিশ পার্সেন্ট কিন্তু এখানে বিটকয়েন হোল্ড করতেছে ইটিএফ। যারা ইটিএফ আপনারা জানেন কত পরিমাণ তারা দিন প্রতিদিন বাই করতেছে, এবং ইটিএফের মতো কোম্পানি এখানে দেখুন ইটিএফ এবং সরকার, আমেরিকার সরকার তারা তাদের রিজার্ভে বিটকয়েন বাই করে রাখবে বলতেছে, এল সালভাডোর তাদের রিজার্ভের মধ্যে বিটকয়েন বাই করে রাখতেছে, এবং এখানে মাইক্রোসফট কোম্পানির মতো চার লাখ চৌচল্লিশ হাজার বিটকয়েন তারা বাই করে রেখেছে। তো দেখুন দুনিয়ার সব থেকে বড় কোম্পানি বা বড় বড় লোক এখানে একত্রিশ পার্সেন্ট বিটকয়েন, টোটাল বিটকয়েন একুশ মিলিয়ন আমরা জানি, একুশ মিলিয়ন বিটকয়েনের মধ্যে একত্রিশ পার্সেন্টই এই যে বড় বড় কোম্পানি তারা কিন্তু বাই করেছে। আপনার পাশের জমিন, আমরা আগে ছোটোবেলায় জানতাম যে একটা জমিন, আগে জমিনের তেমন একটা দাম ছিল না, কিন্তু আজকে একটা জমিনের যদি দুই হাজার জমিন কিনেন তাহলে এখানে লাখ টাকা দিতে লাগে, ঠিক আছে না? তো এই যে বিটকয়েন আগে কেউ চিনতো না, কিন্তু আজকে বড় বড় কোম্পানি তারা একত্রিশ পার্সেন্ট বিটকয়েন শুধু বাই করে রেখেছে ভাই। তো বাকি যারা রয়েছে মাইনাররা রয়েছে, যারা মাইনিং করতেছে এরা, এবং রিটেলার ইনভেস্টাররা এখানে রয়েছে। তো একদিন দেখবেন সমস্ত কোম্পানি এখানে বিটকয়েন বাই করে রেখে দিবে এবং আমার আপনার মতো মানুষ এখানে বিটকয়েন কিনতে পারবো না। এখনও পারছি না, এখন একটি বিটকয়েন কোটি কোটি টাকা, আমরা এখনই পারতেছি না, একটা সদস্য কিনতে পারতেছি না, আমাদের কাছে পর্যাপ্ত পয়সা নাই। কিন্তু আগামী দিনে এই বিটকয়েনের দাম কোথায় যাবে আপনি কল্পনা করতে পারেন না। তার জন্য আমি বলেছি যে বিটকয়েন একটা অমূল্য সম্পদ আমাদের কাছে হতে চলেছে, বুঝতে পেরেছেন? তো একত্রিশ পার্সেন্ট এই বড় বড় কোম্পানি তারা বাই করেছে ভাই। দুনিয়ার মধ্যে এক পার্সেন্ট লোক আপনি দেখতে পারবেন হয়তো বিটকয়েন কিনতে পারবে, তাও যদি মিলিয়ন ট্রিলিয়ন ডলার তাকে এই লোকই কিনতে পারবে, আমি আপনার মতো লোক এই সমস্ত কিনতে পারবো না। তো দুনিয়ার সবাই কি টাকার ওয়ালা মালিক? কোটি কোটি মানুষের মধ্যে পাবেন পাঁচজন ছয়জন দুনিয়ার মধ্যে মানে মানুষ ধনী, বাকি দেখবেন এমনিতেই আছে। তো দেখুন যদি এখানে বড় বড় কোম্পানি যদি একত্রিশ পার্সেন্টই বিটকয়েন বাই করে রেখেছে, তাহলে বাকি রিটেলার মাইনার এরা রয়েছে, বড় বড় এক্সচেঞ্জের মালিক রয়েছে। তো আগামী দিনে দেখুন সব যদি কিনে ফেলে তাহলে আমরা কিনবো কি? তো এর জন্য বলি বিটকয়েনকে বোঝার চেষ্টা করুন। শুরুতেই আমি বলেছি বিটকয়েনকে বোঝার চেষ্টা করুন, বিটকয়েন বাদে অন্যান্য কয়েন এগুলো হচ্ছে গিয়ে দুকাদারি মনে করতে পারেন, কিন্তু বিটকয়েন এর জন্য আমি প্রতিটি ভিডিওর বা আমার চ্যানেলের মেইন মোটো হচ্ছে গিয়ে শুধুমাত্র বিটকয়েন। এর জন্য আমি বিটকয়েন অ্যানালাইজ করি। অনেকে আমাকে বলেন দাদা অল কয়েনের বিষয় কেন বলেন না, আমি খুব কম বলি ভাই। একটি কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করবেন, লস হবে, আপনি আমাকে গালি দিবেন, কিন্তু এই যে বিটকয়েন আজকে লাভ করলেন না, কিন্তু আগামী দুই বছর তিন বছর পরে গিয়ে এগেন আপনি কিন্তু লাভ করতে পারবেন। যখন একুশে সিক্সটি নাইন থাউজেন্ড ডলারে মানুষ বিটকয়েন কিনে, আমার চ্যানেলের মাধ্যমে অনেকে আমাকে গালাগালি বকাবকি করেছে, কিন্তু আজকে দিন শেষে দুই বছর আড়াই বছর পরে আজকে বিটকয়েন এক লাখ আট হাজারে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে আমি যদি অন্য একটি কয়েন বলতাম, লুনার মতো কয়েন যদি আমি সাজেস্ট করতাম যে না কিনে ফেলেন কিনে ফেলেন, এখানে স্ক্যাম করলো, সবাই আমাকে গালি দিবে। তো আমি কেন অযথা এখানে যাবো? যে কয়েনটা আমি জানি যে যার ভবিষ্যৎ রয়েছে, যার ইউজ কেস রয়েছে, সেই কয়েনটা বলা ভালো। তো এই জিনিসগুলো বোঝার চেষ্টা করুন, বিটকয়েনে অবশ্যই ফান্ড রাখবেন, বুঝতে পেরেছেন? আগামী দিন কি হইতেছে, আমরা এখানে পেনিক করে মরতেছি যে বিটকয়েন নাইনটি টু থাউজেন্ড ডলারে চলে গেছে, এক লাখ আট হাজার ডলার থেকে নাইনটি টু থাউজেন্ড ডলারে অল কয়েনগুলো অনেক নিচে চলে গেছে। বাট এখানে যদি দেখেন জাপানিজ কোম্পানি, এই যে দেখতে পারেন মেটা প্ল্যান্ট, তারা কিন্তু রিসেন্টলি নাইন দশমিক ফাইভ বিলিয়ন ডলার দিয়ে ছয়শো উনিশটি বিটকয়েন তারা কিন্তু বাই করেছে ভাই, বুঝতে পারতেছেন? আমি আর আপনার মতো একটা বিটকয়েন একটা সতোষি কিনতে পারতেছি না, তারা বড় বড় কোম্পানি এখানে দেখুন ছয়শো উনিশটি বিটকয়েন তারা বাই করেছে ডিপ মার্কেট থেকে, আর আমরা এখানে পেনিক করতেছি। তো তাদের টার্গেটটা কত দূর আপনি বুঝতে পারতেছেন? দুই লাখ থেকে আড়াই লাখ ডলার। তো অযথা পেনিক করবেন না, এর জন্য আমি বলি যে একটু ধৈর্য ধরুন, একটু চুপ থাকুন, একটু বোঝার চেষ্টা করুন মার্কেটটাকে। আর মার্কেট যখন পাম্প করে তখন তো সবার মজা লাগে, যখন ডাম্প করে সবাই কান্না আসে। তো এই জিনিসগুলো লাইন কীভাবে ড্র করে ট্রেড করতে হয়, সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়, এই জিনিসগুলো বোঝার চেষ্টা করতে হবে। মাইক্রো সেলার দেখুন অ্যামাজনের জেড বেফাস এর সঙ্গে কথা বলেছেন, মাইক্রোস্ট্র্যাটেজি কোম্পানির মালিক মাইক্রো সেলার, উনি বলছেন যে ছয়শো মিলিয়ন ডলার উনি ব্যবস্থা করতেছেন, বার্থ করতেছেন আবার বিটকয়েন বাই করার জন্য। এই যে দেখতে পারবেন উনি আবার বলেছেন যে আরও বিটকয়েন বাই করবে বাই। তো এর টার্গেট কোথায় দেখতেছেন? তো এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবে। দেখুন আমরা বিটকয়েন যেমন হিস্ট্রি যে কথা বলে সেই কথাই আপনাদের সাথে শেয়ার করতে লাগে। হিস্ট্রি কী বলতেছে বিটকয়েন, দেখুন আমরা যদি বারোতেও দেখি পজিটিভ রিটার্ন দিয়েছে, এবং আমরা যদি বিটকয়েনের কোয়ার্টারলি এই যে দেখি যদি, তাহলে দেখুন বারোতেও যদি দেখি পজিটিভ রিটার্ন, ষোলোতেও রিটার্ন ভালো দিয়েছে, এবং বিশে যদি দেখি তাহলে পজিটিভ রিটার্ন দিয়েছে ডিসেম্বর মাস এবং জানুয়ারিতেও ভালো, এবং আমরা দু হাজার চব্বিশে হালভিং ইয়ার চলছে, আমরা যদি দেখি তাহলে ডিসেম্বরে এই যে ডিসেম্বর মাস কমপ্লিট হচ্ছে, এখানে সিক্সটি এইট পার্সেন্ট রিটার্ন দিয়েছে বিটকয়েন, এবং জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে হিস্ট্রি অনুযায়ী আমরা কিন্তু বিটকয়েনের মধ্যে পজিটিভ একটা মহল দেখব, এবং আমাদের বিটকয়েন এক লাখ যে ত্রিশ হাজার ডলার সেটা কিন্তু অ্যাচিভ করার সম্ভাবনা খুব বেশি রয়েছে। ইথিরিয়াম নিয়ে আমি যদি আলোচনা করি বন্ধুরা, তাহলে ইথিরিয়ামও হিস্ট্রি দুই হাজার সতেরোতে ষোলোতে হালভিং হয়েছে এবং সতেরোতে দেখতে পারবেন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই যে ভালো রিটার্ন দিয়েছে ইথিরিয়াম। এবং আমরা যদি বিশে দেখি তাহলে একুশে দেখতে পারবেন বিশে হালভিং হয়েছে, এবং একুশে যদি দেখি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এই যে ভালো রিটার্ন দিয়েছে ইথিরিয়াম। এবং আমরা যদি চব্বিশে কমপ্লিট হচ্ছে ডিসেম্বর মান্থলি হিসাবে আমরা এই যে ডিসেম্বর কমপ্লিট হয়েছি, এবং আমরা যদি দেখি দুই হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল অবধি যদি দেখি তাহলে ইথিরিয়ামের মধ্যে কিন্তু যে হিস্ট্রি ব্রেক হয়েছে সেই হিসাবে কিন্তু আমরা পজিটিভে রয়েছি, বুঝতে পারছেন? তো এগুলো বোঝার চেষ্টা করতে হবে আপনাদের। আমি যদি চার্ট অ্যানালাইজ করে আপনাদের দেখাই বিটকয়েনের, তাহলে বিটকয়েন কিন্তু আমরা এই যে লাইনের মধ্যে রয়েছে এবং সাইকেলের মধ্যে রয়েছে, এবং আমরা অনেক দূর যাওয়া বাকি রয়েছে, যেটা বিটকয়েন এক লাখ ডলার থেকে দেড় লাখ ডলার পর্যন্ত দেড় লাখ ডলার পর্যন্ত আমরা যাওয়ার সম্ভাবনা রয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে, ঠিক আছে? তো এই হিসাবে আপনারা কিন্তু time to cycle, time and cycle হিসাবে। বাকি যদি আমরা টেন লাইন হিসাবে দেখি বিটকয়েনের বন্ধুরা, তাহলে টেন লাইনে এই যে একটা কারেকশন নিয়েছে বিটকয়েন অনেক পাম্প করার পর এখানে বিটকয়েন একটা কারেকশন নিয়েছে, এই যে রিটেস্ট করেছে টেন লাইনটাকে, যেটা ninety six ninety two thousand ডলারটাকে touch করেছিল এবং এখন বর্তমানে নাইনটি ফোর থাউজেন্ড ডলারের মধ্যে ট্রেড করতেছে। তো এই যে একটা টেন লাইন রিটেস্ট করেছে, এই রিটেস্ট করে এখান থেকে বিটকয়েন কিন্তু পাম্প করার সম্ভাবনা বেশি রয়েছে, যেটা আমরা চার্টের মধ্যে আলোচনা করব, আপনারা বিস্তারিত দেখুন। পাশাপাশি আমরা বিটকয়েনের কথা বললাম, অল কয়েন নিয়েও আমরা আলোচনা করব। তার আগে আমরা বিটকয়েনের চার্টটা দেখে নেই। দেখুন বিটকয়েনের চার্ট যদি আমরা অ্যানালাইজ করি তাহলে এখানে দেখতে পারবেন নাইনটি ফোর থাউজেন্ড ডলারের মধ্যে চলতেছে। আমরা যদি এটা ওয়ান ডে চার্ট হিসাবে যদি অ্যানালাইজ করি, এই যে দেখতে পারবেন ওয়ান ডে চার্ট হিসাবে, ওয়ান ডে ওয়ান ডে না, এটা ওয়ান হর্স হিসাবে যদি অ্যানালাইজ করি তাহলে দেখুন বিটকয়েন একটা সাপোর্ট রেঞ্জের মধ্যে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই যে আমি দেখাই যদি আপনাদের, এই যে দেখতে পারবেন এই রেঞ্জটা কিন্তু একটা সাপোর্ট রেঞ্জ মনে করতে পারেন। এই যে বিটকয়েনের এটা এক ঘন্টার চার্ট হিসাবে অ্যানালাইজ করতেছি, এই যে দেখতে পারবেন। আপনারা যদি এখানে খেয়াল করেন তাহলে এখানে একটা সাপোর্ট পেয়েছিল, এখানে একটা সাপোর্ট পেয়েছিল, এখানে একটা সাপোর্ট পেয়েছিল, এখানে একটা এবং এখানে একটা সাপোর্ট, এই জায়গাতে একটা সাপোর্ট। তাহলে এখানে দেখুন কত একটা সাপোর্ট পেয়েছে বিটকয়েন। এই লাইনটাকে যদি ধরেন তাহলে bitcoin ninety two thousand dollar, এই যে একটা রেঞ্জ বিটকয়েনের জন্য একটা কিন্তু সাপোর্ট বারবার এখানে আসে এবং এই জায়গা থেকে এসে উপরের দিকে চলে যায়। তো আমরা দেখুন আমরা উইকলি কমপ্লিট করেছি, আজকে হচ্ছে মঙ্গলবার, তাহলে আমরা বিটকয়েনের এই যে নাইনটি টু থাউজেন্ড থ্রি হান্ড্রেডটাকে আমরা কিন্তু একটা সাপোর্ট ধরে নিতে পারি এবং এখান থেকে যদি ক্র্যাশ করে তাহলে আমার ফিবোনাচি রেস্ট্রিকশন নব্বই হাজার ডলারের মধ্যে কিন্তু রয়েছে। আমরা যদি এটা একদিনের চার্ট অ্যানালাইজ করি তাহলে দেখতে পারবেন এই যে নব্বই হাজার ডলার, ঠিক আছে। আর এখানে হান্ড্রেড ডেজ মুভিং অ্যাভারেজ কিন্তু রয়েছে, এই যে দেখতে পারবেন হান্ড্রেড হান্ড্রেড নয় এটা রয়েছে, আমি দেখাই আপনাদের, এটা ফিফটিন ডেজ মুভিং অ্যাভারেজ কিন্তু এখানে রয়েছে বন্ধুরা ডে হিসাবে চ্যানেলের মধ্যে। তো এখানেও কিন্তু এই যে ফিফটিন ডেজ মুভিং অ্যাভারেজটাকে ধরে নিয়েও কিন্তু বিটকয়েন এখানে ট্রেড করতেছে। বাকি দেখুন এখানে যদি একটু নিচেও চলে আসে, আমার মতে নাইনটি টু থাউজেন্ড ডলার আমি তো আপনাদের সাপোর্ট বললাম, এখানে এক ঘন্টার চার্ট হিসাবে দেখালাম, এটা একটা সাপোর্ট জোন হিসাবে কাজ করবে। বাট নাইনটি টুটাকে ধরে যদি না রাখতে পারে তাহলে ফিবোনাচি রেস্ট্রিকশন এই যে আমার নাইনটি থাউজেন্ড ডলার এটা রয়েছে এটাকে টেস্ট করতে পারে। আর যদি কোনো ব্যাড নিউজ আসে তাহলে এইট্টি ফাইভ একবারে ন্যূনতম আপনারা মনে করতে পারেন। কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড যে নিউজগুলো চলতেছে বিটকয়েনের মধ্যে কিন্তু পজিটিভ এবং এখানে তেমন একটা ফ্ল্যাকচুয়েশন চলবে না মার্কেটের মধ্যে, ঠিক আছে। তো এখান থেকে যদি চলেই আসে নাইনটি টু থাউজেন্ড এগেইন বা নাইনটি থাউজেন্ড মানে নব্বই হাজার ডলার যদি চলেও আসে, এখান থেকে মার্কেট আমি আশা করি রিকভারি করে নিবে বিটকয়েন, ঠিক আছে। তার জন্য আপনারা প্যানিক করবেন না এবং এখানে ধৈর্য বানিয়ে রাখতে হবে এবং এইট্টি ফাইভ থাউজেন্ড ডলারের মধ্যে বিটকয়েন আসেও যদি যায় তাহলে চিন্তা করবেন না, ঠিক আছে। পাশাপাশি আমরা যদি বিটকয়েনের ডমিনেন্সটা দেখি বন্ধুরা, তাহলে বিটকয়েন ডমিনেন্স এই চার্ট হিসাবে বেয়ারিশ উইডিং প্যাটার্ন হিসাবে যদি দেখি তাহলে এই যে একমাত্র ডমিনেন্স চার্টটাই নিচে নিচের দিকে যদি পড়ে তাহলে আমরা কিন্তু অল কয়েনের মধ্যে পাম্প দেখি। আর আমি জানি আপনারা সবাই কিন্তু অল কয়েনের মধ্যেই আছেন, আর অল কয়েন আমিও আছি এবং আপনারাও রয়েছেন। অল কয়েন যদি পাম্প করে তাহলে আমাদের ভিতরে কিন্তু খুব একটা এনার্জি আসে, ঠিক আছে। তো অল কয়েন দেখুন নিচের দিকে আসছিল বিটকয়েন ডমিনেন্স, বাট এখানে বিটকয়েন এক লাখ আট হাজার ডলার থেকে ড্রপ করে নাইনটি টু থাউজেন্ড ডলারের মধ্যে আসার পর ডমিনেন্সটা কিন্তু এগেন পাম্প করতে থাকে, কিন্তু ডমিনেন্স পাম্প করতেছে এখনও, কিন্তু এই যে একটা লাইন হিসাবে এখানে কিন্তু গিয়ে সে শর্ট খাবে, এখান থেকে আবার কিন্তু নিচের দিকে আসা স্টার্ট হবে এবং বিটকয়েন যখন ডমিনেন্সটা পড়া স্টার্ট হবে বন্ধুরা, বিটকয়েন অল্প অল্প বাড়বে, যেটা বিটকয়েন এক লাখ তিরিশ হাজার টার্গেট দিয়েছি সেটা অ্যাচিভ করবে মার্চের মধ্যে। আর ডমিনেন্স নিচের দিকে আসবে, অল কয়েনের মধ্যে আমরা একটা বারো পাম্প দেখার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এই যে দেখতে পারবেন এই চার্ট হিসাবে এই যে এইটাকে প্লে ব্যাক করবে, এখানে এখান থেকে নিচের দিকে আসবে, যেটা আমি টার্গেট দিয়েছি আপনাদের ফোর্টি টু পার্সেন্ট থেকে ফোর্টি ফাইভ পার্সেন্টের মধ্যে যদি অল কয়েনের ডমিনেন্সটা চলে আসে তাহলে আমরা অল কয়েন থেকে এক্সিট নেওয়ার চেষ্টা করবো এবং অল কয়েন থেকে বেরিয়ে যাব। তো সেম প্যাটার্ন এখানে দেখা যাইতেছে ডমিনেন্সের মধ্যে, যে এখানে রিটেস্ট করে নিচের দিকে আসবে বিটকয়েন ডমিনেন্স, তেমন একটা আমরা বিটকয়েনের তেমন একটা ও নিচের দিকে অল্প অল্প আসছে, বাট আমরা অল কয়েনের মধ্যে একটা পাম্প দেখতেছি রিসেন্টলি, আমরা এই মুহূর্তেও দেখতেছি, ঠিক আছে। বাকি অল কয়েনের যদি আমরা দেখি, অনেকে এখানে বলতেছেন যে অল কয়েন শেষ হয়ে গেছে, অল কয়েনের সিজন শেষ হয়ে গেছে। আমি বলবো না, কারণ কি অল কয়েনের সিজন কিন্তু এখনও কমপ্লিট হয় নাই। এই যে টেন লাইন হিসাবে কিন্তু আমরা অল কয়েনের যে মার্কেট ক্যাপ পাঁচ ট্রিলিয়ন পাঁচ ট্রিলিয়ন থেকে ছয় ট্রিলিয়নের কাছাকাছি যে যাওয়ার পসিবিলিটি, বাট এটা আমাদের কাছে এখনও ডিউ রয়ে গেছে। আমরা মার্চের মধ্যে আমরা এটা কিন্তু সাড়ে চার ট্রিলিয়নের কাছাকাছি দেখতে পারবো। আর এখনও আমরা শকিং চার্ট কিন্তু এগুলো এগুলো বোঝার চেষ্টা করুন, কারণ কি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ যেভাবে বিটকয়েন রিটার্ন দিয়েছে, তাহলে এভাবে যদি রিটার্ন দেয় হিস্ট্রি হিসাবে, তাহলে আমরা কিন্তু এখানে অনেক বেশি পাম্প করার বাকি অল কয়েনের মধ্যেও এবং বিটকয়েনের মধ্যেও, ঠিক আছে। তো অল কয়েনের মধ্যেও এখনও কোনো কোনো বুলরান শেষ হয় নাই, মাত্র স্টার্ট হয়েছে বলতে পারেন। আমরা কিন্তু এখানে অনেক পাম্প করার বাকি। এবং আমরা যদি এখানে এক্সট্রিম হাই ভলিটিলিটি যদি দেখি এই চার্ট হিসাবে, তাহলে আমরা এখনও কিন্তু নিচে রয়েছি। এই যে দেখতে পারবেন এখন আমরা নিচে রয়েছে এবং জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এখানে কিন্তু কন্টিনিউ করার আমরা চান্স রয়েছে। এবং আমি ডিসেম্বর মাস যেটা বললাম যে বিভিন্ন ফেস্টিভ্যাল প্রোগ্রাম রয়েছে, তার জন্য মার্কেটে তেমন একটা ভলিটিলিটি দেখা যাইতেছে না এবং মার্কেটের মধ্যে বড় বড় ইনস্টিটিউট, বড় বড় চাকরিজীবী লোকগুলো কিন্তু রেস্ট করতেছে, ঠিক আছে। পাশাপাশি অলকয়েনের আরেকটা চার্ট যদি আমি দেখাই, তাহলে এই চার্ট হিসাবে দেখুন এখানে গোল্ডেন ক্রস পরে কতটুকু জাম্প করেছে এবং আমরা রিসেন্টলি একটা গোল্ডেন ক্রস দেখেছি অলকয়েনের চার্টের মধ্যে, এটা কিন্তু পাম্প করার পসিবিলিটি অনেক বেশি রয়েছে, যেটা দুই ট্রিলিয়নের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে এখন Altseason শেষও হয় নাই। প্লাস আমরা যদি দেখি তাহলে দেখুন আমরা ব্ল্যাক রককে এখানে দুই একদিন সেল করতে দেখেছি পাওয়েলের স্টেটমেন্টের কারণে, এবং গতকালকে দেখতে পারবেন বিটকয়েন ব্ল্যাক রক কিন্তু তিনশো তেত্রিশটি বিটকয়েন তারা এগেন কিন্তু বাই করেছে। তো তারা যে এই মুহূর্তে আবার বিটকয়েন বাই করতেছে এখানে, তার মানে কি? তার মানে এখানে মার্কেটটাকে পাম্প করানোর পসিবিলিটি বেশি। তবে এখানে ধৈর্য রাখতে হবে। নাইনটি টু থাউজেন্ড নব্বই হাজার ডলার পঁচাশি হাজার ডলারে যদি বিটকয়েন চলে আসে, তাহলে এখান থেকে যে একটা জাম্প স্টার্ট করবে বিটকয়েন জানুয়ারি মাসে, তারপরে আপনারা এগুলো আর লাগাল পাবেন না। তার জন্য এগুলো চার্টগুলো বোঝার চেষ্টা করুন এবং এখানে এক্সিট যে স্ট্র্যাটেজি আপনারা ভাবতেছেন সেগুলো কিন্তু এখন ভাবা যাবে না, আপনারা একটু ধৈর্য ধরার চেষ্টা করুন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারগুলো। আর এখানে আপনারা কিন্তু ধৈর্য ধরে বসে থাকুন, আপনার কয়েনগুলো কিন্তু পাম্প করবে। ওকে, নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি ভালো বিষয়গুলো বুঝতে পেরেছেন মার্কেটের কি সিনারিও। ধন্যবাদ সবাইকে।